চোর ডাকাত বাইরে গেলে কিছু করে হ্যামার তো বাইরে লয়ে বাঁকাবো না, এই মাথা তো এই মাথা পর্যন্ত বিশাল বড়।
বিশাল বড় সাইজের একটা গেট, এটা কোথায় যাবে?
এটা যাবে ভাই রায়ের পার্ক, গোল্ডেন কালার ভাই, সূর্যমুখী একটা লেজারও আছে, চতুর্দিকে একটা নতুন মডেল গেট, 5 মিলি প্লেট, যেটা জাহাজের প্লেট বলে, জাহাজ বানাই প্লেট, বট গাছ একবার শিকড় সহ দেওয়া ভাইজান। এটা ডায়মন্ড ডিজাইন, এটা 1250 টাকা পার স্কোয়ার ফিট।
এটা তো খরচ পড়বে কেমন?
ঢালাই নকশা, খুবই একটা মজবুত সৌন্দর্য গেট। এমএস এর bsrm এর গ্রিল, যে যে কালার চায় আমরা কালার করে দেবো। এটা 650 টাকা স্কোয়ার ফিট।
ঢালাই নকশা তো আগেরকার রাজা বাদশাদের বাড়ির সামনে থাকতো।
রাজা বাদশাহ বাড়ির, জি জি। এটা একটা মসজিদের গেট ভাই, চট্টগ্রামের দিকে যাবে।
এসএস এর বক্স দরজা নিতে চাইলে খরচ কেমন পড়বে?
এগুলা পড়বে 22,500 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি ওবায়দুর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, আর আমাদের সঙ্গে আছে ওবায়দুর ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনার এখানে তো এসএস এবং এমএস গেটের রাজ্য
আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে আছে সব রকম।
এবং দরজা জানালা
দরজা জানালা, কেসি গেট, শাটার, একটা বাড়ির যাবতীয় মাল সব পাওয়া যায়, নতুন এবং পুরাতন।
নতুন এবং পুরাতন। আপনার পাশেই একটা গেট দেখতেছিলাম, গোল্ডেন কালার,
এটা গোল্ডেন কালার ভাই, সূর্যমুখী একটা লেজারও আছে, চতুর্দিকে একটা নতুন মডেল গেট, এটা একদম নতুন মডেল ভাই।
একদম নতুন মডেল। বাহ, কয় ফিট বাই কয় ফিট?
এটা 5 বাই 7 ফুট ভাই।
দাম পড়বে কেমন এভাবে গোল্ডেন নিতে চাইলে?
এটা হলো 1650 টাকা পার স্কোয়ার ফিট। পিছনে মিরর সিট আছে গোল্ডেন কালার।
গোল্ডেন কালারের মিরর শিট 1650 টাকা পার স্কোয়ার ফিটে, বা ছোট বড় যে কোনো সাইজ নিতে পারবে।
জি ভাই, জি, পার স্কোয়ার ফিট। যে কোনো সাইড একবার 3 ফুটটা শুরু করে একবারে 30 ফুট পর্যন্ত দিব।
এই গোল্ডেন কালার থাকবে তো টেকসই।
হ্যাঁ থাকবে ভাই, ঠিকই।
আচ্ছা, পাশে একটা দেখতেছিলাম লেজার কাটিং, যেটা হচ্ছে আস্তর মেরে রাখছেন, কালার করা না এখনো,
এটা আস্তর মারি রাখছি ভাই, লেজার কাটিং। এটা 5 মিলি প্লেট, যেটা জাহাজের প্লেট বলে, জাহাজ বানাই প্লেট, সেই প্লেটের মালে একবারে চোর ডাকাত বাইরে গেলে কিছু করে হ্যামার তো বাইরে লয়ে বাঁকাবো না এমন
শক্ত পক্ত। বাহ, এগুলো নিলে কেমন খরচ পড়বে?
এটা ভাই 1400 টাকা স্কোয়ার ফিট, 5 মিলি ভাই,
কত মিলি? 5 মিলি। 5 মিলি দিয়ে 1400 টাকা পার স্কোয়ার ফিটে, ছোট বড় যে কোনো সাইজ নিতে পারবে প্রিয় ভিউয়ার্স।
পার স্কোয়ার ফিট। জি ভাই, যে কোনো সাইজ ছোট বড়।
আর যে এই যে কালারটা দিবেন, এই কালারের জন্য খরচ কত?
কালারের জন্য কোনো খরচ না, যে যে কালার চাই আমরা কালার ফ্রি করে দেবো, একদম ফ্রি।
একদম ফ্রিতে।
আমাদের ভিতরে আরো কালার করা আছে, গেট দেখাবো।
বাহ, মানে ভিতরে আরো করা আছে, আমরা দেখাবো।
জি
এর পাশাপাশি হচ্ছে যে এই পাশে আমরা আরো এসএস এর একটা গেট দেখতেছিলাম, যেটা হচ্ছে পিছে ফাঁকা,
হ্যাঁ, এটা একটা মোটামুটি স্যাম্পল একটা গেট, ছোট গেট, 4 ফুট 7 ফুট, 4 বাই 7।
4 বাই 7। এইভাবে এসএস এর দিতে চাইলে কেমন খরচ পড়ে?
এটা 850 টাকা per square feet, per square feet.
850 টাকা পার স্কোয়ার ফিটে, পানির দামে নতুন এসএস।
জি, পানির দাম ভাই। হ্যাঁ, রোজার উপলক্ষে একটু কমাই দিচ্ছি ভাই। এটা ভাই হাফ বল দিয়া এসএসের, এটা আমরা কশিপ লাগিয়ে রাখছি।
আর সামনে হচ্ছে হাফ বল দেয়া এসএস এ,
হ্যাঁ, এইগুলো হলো আপনার কালার করবো, যে যে কালার চায় আমরা কালার করে দেবো।
হ্যাঁ,
এটা 650 টাকা স্কোয়ার ফিট। বট গাছ একবার শিকড় সহ দেওয়া ভাইজান। হ্যাঁ, এটাও আমরা কালার করে দেবো। এটাও 650 টাকা স্কোয়ার ফিট। এই দোনোটা গেট সেম সেম।
650 টাকা পার স্কোয়ার ফিটে। গ্রিল, এসএস এর গেট, পুরাতন মালামাল, ঢালাই নকশার গেট সবই আছে।
আল্লাহ দিলে আছে ভাইজান, সব রকমই আছে আল্লাহ দিলে।
আমরা যদি একটু দাম সম্পর্কে একটা ধারণা দিয়ে দেই, এই পাশে যেটা দেখতেছিলাম এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা মাত্র 4 ফুট বাই 7 ফুট একটা গেট ভাই।
দাম পড়বে কত?
এটা 1100 টাকা পার স্কোয়ার ফিট।
1100 টাকা পার স্কোয়ার ফিট।
জি ভাই, অনেক মজবুত গেট।
আচ্ছা, এই পাশে দেখতেছিলাম এসএস এর বড় সাইজের একটা,
এসএস এর এটা পয়সা ডিজাইন এবং রাউন্ড ডিজাইন আছে, তো এটা আমরা এখনো রশি ডিজাইনও আছে, আমরা এটা এখনো কমপ্লিট করিনি, আনকমপ্লিট।
কমপ্লিট হয় নাই, আনকমপ্লিট।
জি,
এই পাশে দেখতেছিলাম ঢালাই নকশা ভাই,
এটা ঢালাই নকশা খুবই একটা মজবুত সৌন্দর্য গেট। দেখেন কি ভারী ভারী ঢালাই, বিশাল সাইজের ঢালাই ভাই।
বিশাল সাইজের না, দুই পাল্লার গেট, boundary gate.
দুই পাল্লা boundary gate, এটা যাবে বরিশাল ওই যে শাসিনা পীর সাহেবের বাড়ির কাছে, ওইখানে যাবে।
আচ্ছা আচ্ছা, এভাবে ঢালাই নকশা দিয়ে নিতে চাইলে খরচ কেমন পড়ে?
এটা হলো 1350 টাকা পার স্কোয়ার ফিট।
1350 টাকায় এত সুন্দর গেট পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, এত সুন্দর গেট।
প্রিয় ভিউয়ার, যারা বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, ঢালাই নকশার গেট নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে।
যদি এটার পিছনে কেউ সিট চায় তাও দেওয়া সম্ভব, সিট দেওয়া সম্ভব।
আচ্ছা, শীট দিয়ে নিলে আবার কত বাড়বে?
আর 150 টাকা বাড়বে পার স্কোয়ার ফিট।
150 টাকা বেড়ে যাবে। আর এই পাশে দেখতেছিলাম আমরা এমএস এর থাই গ্রিল,
জি, এমএস এর bsrm এর গ্রিল ভাই, এটা bsrm এর আমরা এটা 210 টাকা পার স্কোয়ার ফিট।
bsrm এর, এগুলা নিতে চাইলে কেমন খরচ পড়ে? 210 টাকা পার স্কোয়ার ফিট।
পিছনে 5।
ঢালাই নকশা একটা দেখতেছিলাম বিগ সাইজের গেট।
জি ভাই, ঢালাই নকশা, এটা হলো 2 পার্টি একটা পকেট আছে।
আচ্ছা আচ্ছা,
উচ্চতা হলো 9.5 ফুট, পাশে 12, 13, 14 যে যেরকম চাই আমরা দিতে পারি, ছোট বড়।
ঢালাই নকশা তো আগেরকার রাজা বাদশাদের বাড়ির সামনে থাকতো, সেই
রাজা বাদশাহ বাড়ির। জি জি জি, তো এখনো যারা লাগায় রাজা বাদশার মতো লোক যারা, হেরাই লাগায়।
এখনো রাজা বাদশারাই লাগায় না বর্তমান কালে রাজা বাদশারা।
জি জি, হেরাই লাগায়।
আচ্ছা, এটা নিতে চাইলে খরচ কেমন পড়ে?
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা 1300 টাকা স্কোয়ার ফিট ভাই।
1300 টাকা বাউন্ডারির জন্য।
হ্যাঁ, বাউন্ডারির জন্য।
বাউন্ডারির জন্য উপরে হচ্ছে রাউন্ড দেওয়া, উপরে তীর নকশা। প্রিয় ভিউয়ার্স, ঢালাই নকশা জীবনেও হচ্ছে জং আসার কোনো সম্ভাবনা থাকে না, তাই না?
হ্যাঁ, তিন নকশা দিয়া। না ভাই, জং আসবে না এগুলা।
ঢালাই নকশা জং আসে না।
না না না,
ঢালাই নকশা দিয়ে ডিজাইন করা আছে চারটা না?
জি জি, ভিতরে আরো গেট আছে না, ঢালাই নকশা ডিজাইন করে দেয়া। আর এইখানে নিচে একটা আছে laser cutting gate, golden laser cutting SS।
এটা golden SS। বাহ, এগুলো নিলে খরচ কেমন পড়ে?
এটা হলো 1600 টাকা পার স্কোয়ার ফিট।
1600 টাকা পার স্কোয়ার ফিট। এটা কাজ চলতেছে, কাজ শেষ হোক আমরা আবার দেখাবো।
জি
আর সামনেই দেখতেছিলাম ভাই গেটের উপরে নাম লেখা আছে, অনেক দোয়া লেখা,
জি জি ভাই, এটা একটা মসজিদের গেট ভাই, চট্টগ্রামের দিকে যাবে।
চট্টগ্রামে যাচ্ছে।
জি, এটা হলো দেখেন এই যে বাইতুল মামুর জামে মসজিদ। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাইতুল মামুর জামে মসজিদ, দুই পাল্লার একটা গেট, সাথে একটা পকেট পাল্লা।
জি জি জি, টু পার্টের একটা গেট। জি জি, না এটা হলো ভাই 8 ফুট বাই 8.5 ফুট।
এটা কত ফিট বাই কয় ফিট? 8 বাই 8.5।
জি জি,
এগুলা নিতে চাইলে খরচ কেমন পড়ে?
এটা হলো ভাই 1500 টাকা স্কোয়ার ফিট, per square feet.
1500 টাকা পার স্কোয়ার ফিটে। আর এই পাশে আরেকটা দেখতেছিলাম, এটাও ঢালাই নকশার,
এটা হলো ভাই 1150 টাকা স্কোয়ার ফিট।
1150 টাকা পার স্কোয়ার ফিটে।
1100 টাকা, 1100 টাকা। হ্যাঁ, 1100।
1100 আজকে। বিশাল সাইজের লেজার কাটিং।
হ্যাঁ ভাই, বিশাল সাইজের। এটা ধরেন এখান থেকে ওই মাথা পর্যন্ত একটা গেট।
হ্যাঁ
আসলে এটা দেখানটা মুশকিল হয়, একজন লোক এদিকে আয় তো।
মানে জায়গা স্বল্পতা। আচ্ছা বোঝা যাচ্ছে ভাই। আর
হ্যাঁ এই দেখেন বিশাল বড় একটা গেট, এই মাথাতে এই মাথা পর্যন্ত বিশাল বড়।
বিশাল বড় সাইজের একটা গেট, এটা কোথায় যাবে?
এটা যাবে ভাই রায়ের বাগ, এই যে ঢাকা রায়ের বাগ, এটার উপরে আবার এটা।
আচ্ছা এর উপরে আবার হচ্ছে তাস করে দেয়া।
হ্যাঁ জি জি।
আচ্ছা
আর এটার উপরে এটা আবার হলে এই পিছনেরটা, আপনি পিছনেরটার উপরে হলে এটা।
আচ্ছা আচ্ছা, এই পাশে আরেকটা আছে।
জি জি, সব গোল্ডেন ভাই, laser cutting golden.
এগুলো সব হচ্ছে গোল্ডেন, golden SS এর। এগুলোর দাম পড়বে কেমন?
এটা হলো 1600 টাকা পার স্কোয়ার ফিট ভাই।
1600 টাকা per square feet, golden colour, golden colour 1600 টাকা পার স্কোয়ার ফিটে, 1.5 মানে টেকসই, শক্তপোক্ত।
জি, golden colour, একবারে 1.5 মাল দিয়া। জি জি, একবারে শক্তপোক্ত ভাই।
আর এই পাশে একটা দেখতেছিলাম ডায়মন্ড,
এটা ডায়মন্ড ডিজাইন ভাই,
এটা খরচ পড়বে কেমন?
এটা 1250 টাকা পার স্কোয়ার ফিট।
1250 টাকা পার স্কোয়ার ফিটে।
জি ভাই,
আর ওই সামনে আরেকটা দেখতেছিলাম পয়সা
পয়সা ডিজাইন এখানে আছে এসএস এর ভাই, এটাও 1200 টাকা স্কোয়ার ফিট, পার স্কোয়ার ফিট।
এসএস এর, এগুলো নিলে খরচ কেমন পড়ে? 1200 টাকা পার স্কোয়ার ফিট। এগুলো সব নতুন, আচ্ছা সবই নতুন প্রিয় ভিউয়ার্স।
সব নতুন, এগুলো সব নতুন।
আর
এইখানে আবার দেখেন আমি বলি একটু দেখাই, এটা বক্স দরজা, এসএস এর বক্স দরজা, বক্স দরজা।
আচ্ছা এটা হচ্ছে এসএস এর বক্স দরজা।
আমরা এই যে এটা এখন কাজ করতেছে, এই যে
এসএস এর বক্স দরজা নিতে চাইলে খরচ কেমন পড়বে?
এগুলা পড়বে 22,500 টাকা।
22,500 টাকা এসএস এর বক্স দরজা।
জি ভাই।
প্রিয় ভিউয়ার্স, অনেকেই বলে যে কাঠের দরজা ঘুনে খায়, বাঁকা হয়ে যায়, আর এসএস এর দরজা মানে হচ্ছে একবার নিলে জীবন পার।
না হ্যাঁ, একবার নিলে জীবন পার ভাই, জং পড়বে না, রং করা লাগবে না, গুনে খাবে না, বাঁকা হবে না, একদম 100 100।
বাহ, এসএস এর বক্স দরজা। আচ্ছা ওবায়দুর ভাই, আপনার এখানে তো অনেক মালামাল আছে, এটা হচ্ছে আপনার কারখানা তৈরি হচ্ছে, আপনাদের শোরুম তো সামনে।
জি, এটা আমাদের ফ্যাক্টরি ভাই, শোরুম সামনে, এটা আমাদের ফ্যাক্টরি।
আপনার যদি সরাসরি শোরুমে কেউ আসতে চায় ঠিকানাটা একটু বলে দিতেন,
বারিধারা জে-ব্লক, ঢাকা, নতুন বাজার।
আপনার phone number?
Phone number 01714888500।
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।